আসসালামু আলাইকুম। এটা ছিল আমি লাইভে এসে আমি বাগানটা দেখাচ্ছিলাম। সো আমি সবাইকে বলেছি যে আজকে আমি লাউ গাছের কোনো একটা কিছু করব, তো সেটাই করছি। আমার লাউ গাছ এত স্প্রিড হয়েছে, ও মাই গড, এত ওয়াইড হয়ে ওরা মাশাল্লাহ এত গ্রো হয়েছে যে আমার লাউ গাছে সব লাউ পচে যাচ্ছে। আর টু মাচ এক্সট্রা ওদের যে এনার্জি অ্যান্ড শক্তি সব কিছু পাতা আর আগাছাগুলো নিয়ে নিচ্ছে। সো আমি কিছু মাটি কেটে নিয়ে নিব আর পাতা নিয়ে নিব। কালকে আমার আব্বু থেকে জিজ্ঞেস করলাম, আর আব্বুর ফ্রেন্ড একটা আঙ্কেল আসছিল, সো আঙ্কেলও বললো যে কিছু পাতা ভেঙে দিতে আর পুরান পাতাগুলো কেটে ফেলতে। সো যেহেতু নতুন গার্ডেনিং করি আর কিছু টিপস তো এগুলো মুরব্বীদের থেকে নিতে পারলে খুব ভালো, আলহামদুলিল্লাহ। সো তাই করছি। এই যে আমি আর্চটা করেছিলাম সেটার মধ্যেই লাউ গাছটা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি এই গরমে। আমি লাউ পাতা উঠায় ভরাই ফেলছি। এই যে একটু দেখায়, এই টেবিল উপচাইয়া পড়তেছে আর এখানে ফ্লোরে। সো মোটামুটি আগে আমি ভিতরে ক্যাডল প্যানেলের ভিতরে ঢুকতেই পারছিলাম না, আর এখন দেখুন আকাশ দেখা যাচ্ছে এটার থ্রুতে। এত পাতা হয়েছে, টু মাচ পাতার কারণে আমার লাউ আসতেছিল না। তো যেগুলো আমি পুরো টায়ার্ড হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়ে গেছে পাতা একটু বুড়ো টাইপের হয়ে গেছে এরকম। এই যে দেখেন, আমি সব কেটে লাউ গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর এই যে এখন অনেক খালি করে দিয়েছি, যেগুলো একদম বুড়ো হয়ে গেছে সেগুলো কেটে দিয়েছি, তাহলে এক্সট্রা যাতে এনার্জি পায়, শক্তি পায় লাউ ধরার জন্য। এভাবে পচে যাচ্ছিল। এই যে আমি মোটামুটি অনেক ক্লিন করছি। দেখুন কার কার লাউ পাতা লাগবে যোগাযোগ করুন। এত লাউ পাতা আমি কাকে দিব? আলহামদুলিল্লাহ। এই যে এ পাশটা আমি আসতেই পারছিলাম না, এ পাশটা অনেক ক্লিন করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর প্রথম কয়েকটা বরবটি পাইলাম, আমি পুরো টায়ার্ড। এই যে টান দিতে গিয়ে আমার এই যে একটা কাঁকরোল নষ্ট হয়ে গেছে, কারণ আমি দেখি নাই যখন টেনে টেনে আনছিলাম এগুলো। এই যে কত লাউ পাতা, কার কার লাগবে যোগাযোগ করুন, প্লিজ DM me. আজকের জন্য রাখি, এগুলো এখন ডিস্ট্রিবিউট করবো। আমি জানি না এখন কাকে কাকে দিব, আমি প্যাকেট করতে হবে, দিয়ে আসতে হবে। এই যে আমার টেবিল থেকে উপচায় পড়ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার আশা করি এবার একটা দুইটা লাউ যদি লাগে আর কি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।